বিয়ের আগে বেশ কয়েকটা প্রেম করেছিলাম আমি। তেমন একটা ভালো মেয়ে ছিলাম না, কিন্তু খুব বাজেভাবেই আমি ঠকে গিয়েছি। আমার বিয়ে হয় পারিবারিকভাবে 2010 সালের ডিসেম্বর মাসে। আমার হাজবেন্ড ছিল খুবই ভালো মানুষ। একটা ছেলে ছিল যে আমাকে খুব ভালোবাসতো। ওর সাথে আমার 5 বছরের রিলেশন ছিল। ও আমাকে না জানিয়ে বিদেশ চলে যায়। পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করে, কিন্তু আমার কোনো কিছুই করার ছিল না, তাই আমি বিয়ে করে ফেলি। তারপর ও আমার বিয়ের খবর শুনে বিদেশ থেকে চলে আসে। আমাকে সে নেওয়ার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে। এখন সে বিবাহিত, তার একটা মেয়েও আছে। ওর মেয়ের নাম আমার নামের সাথে মিল রেখে রেখেছে। ও আমাকে খুব ভালোবাসতো। যাই হোক, তারপর আমার বিয়ের পর থেকেই দেখি আমার হাজবেন্ড ওর পুরো পরিবারকে একা টানতেছে। আমার শ্বশুর কিছুই করতো না। আমার হাজবেন্ডরা চার ভাই ছিল, এর মধ্যে সেই বড় ছিল। তাছাড়া অন্য ভাইদের লেখাপড়া, বাবা মায়ের চিকিৎসার সবকিছু সে নিজেই খরচ করত। এরপর চলে এলো করোনা মহামারী। তখন তার বেতন ছিল 60%, কিন্তু ওর মেজো ভাই তখন খুব ভালো ছিল, আমাদের কোনো সাহায্যই করলো না। এর মধ্যে আমার ছোট মেয়েটার অ্যাপেন্ডিক্সের অপারেশন হলো, কেউ একটা টাকাও দিল না। আমার বাবা এবং আমার বোনেরা আমাকে অনেক সাহায্য করেছে। তখন আমি অনেক কষ্ট করেছি। আপু, আমার হাজবেন্ড বাইক রাইড করে শেয়ার করে সংসার চালাতো, তারপরও তার বাবা মায়ের টাকা দেওয়া সে বন্ধ করেনি। কিন্তু আমার মেজো দেবর অনেক টাকা বেতন পেত, তখন একটা টাকা দিয়েও আমাদেরকে সাহায্য করেনি। আমার বোনেরা টাকা দিত, বাজার করে দিত। অনেক কষ্ট করেছি, যা ভাষা প্রকাশ করার মতো নয়। এতদিনে করোনা চলে গেল, সামান্য কিছু আয়ও বাড়লো। কত যে আল্লাহর কাছে কান্নাকাটি করেছি। আমার বিয়ের আগের কথা, আমার শ্বশুর অনেক টাকা লোন ছিল। আমার শ্বশুরের সব ঋণ আমার হাজবেন্ড দিয়েছে। সে একবেলা খেতে পারলেও দুবেলা খেয়ে না খেয়ে সে তার বাবার প্রতিটা ঋণ শোধ করেছে। একবেলা যা খেত সেটা অফিস থেকে ফ্রিতে দেওয়া হতো, আর বাকি সব টাকা সে বাসায় পাঠাতো। তার টাকা দিয়ে তার ছোট ভাই বোন সবাই পড়াশোনা করত। বাবার ঋণ শোধ করে ভাই বোনদের মানুষ করে সে বাড়িতে একটা দোতলা বাড়ি করে। কিন্তু সে ঘর এখন ওকে দিবে না, কারণ বাপের ভিটায় ঘর করেছে, সে ঘর নাকি তার ছোট ছেলে পাবে। তারপরও আমার হাজবেন্ড কোনো কিছুই বলেনি, আর আমাকেও কোনো কিছু বলতে দেয় না। আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করেছি আমাদের অভাবের সংসারটা যেন দূর হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের কথা শুনেছে। এরপর 2023 সালে এপ্রিল মাসে ওর একসাথে ডাবল প্রমোশন হলো। এরপর আল্লাহর রহমতে আমাদের কষ্টের দিন শেষ হতে লাগলো। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এখনো বাড়িতে অনেক টাকা খরচ দেয়, কিন্তু আমি কিছু বলতে পারি না। কিছু বললেও সে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাই আর কিছু বলি না। আর ওর সে মেজো ভাই এখন অনেক সমস্যায় আছে, তাদের এখন বেহাল অবস্থা, অনেক টাকা ধার দেনা করেছে। আমার হাজবেন্ডকে তার ভাই এবং মা বোনরা কেউই ঠকাতে ছাড়েনি, কিন্তু তারা আমাদের ঠকাতে চেয়েও ঠকাতে পারেনি। আল্লাহ আমাদের উপর সহায় ছিল বিধায় আলহামদুলিল্লাহ এখন আমরা খুব ভালো আছি।
আমাদের সে আগের কথাগুলো মনে উঠলে খুব কষ্ট হয় আপু। বরং যারা আমাদের সাথে বেইমানি করেছে, টাকার অহংকার করেছে, তারাই আজ বিপদে পড়ে আছে। আমার হাজব্যান্ডকে সবাই শুধু ব্যবহারই করেছে, এমনকি ওর মা বাবাও। এখন আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এটা একটা আপুর জীবনের ছোট্ট লাইফ স্টোরি ছিল। এই আপুটির জীবনের গল্পের সাথে অনেক আপুরই জীবনের ঘটনা মিলে যাবে। আপুটি আমার ভিডিওর মাধ্যমে তার গল্পটি প্রচার করতে চেয়েছে, তাই আমি প্রচার করলাম। পরিবারে যে ছেলেটা সহজ সরল এবং সবার কথা চিন্তা করেন, দিন শেষে সেই ছেলেটাই পরিবার থেকে ঠকে যায়। বাস্তব জীবনের ঘটনা শুনতে চাইলে, তার সাথে গল্প শুনতে চাইলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।